অতি সম্প্রতি সিপিএম দলের কেন্দ্রীয় কমিটির সম্মেলনে একটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্তের ফলে এ রাজ্যের রাজনীতিকে ব্যাপকভাবে প্রভাবিত করবে বলে মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকরা। কী সেই সিদ্ধান্ত, কী সেই আলোচনা, যাকে কেন্দ্র করে রাজ্য রাজনীতিতে, বিশেষত রাজ্যের বামপন্থী আন্দোলনের ক্ষেত্রে, বামপন্থী চিন্তাধারার ক্ষেত্রে ব্যাপক পরিবর্তন আনবে এবং এ রাজ্যের রাজনীতিকেও যা তোলপাড় করে দেবে বলে অনেকেই মনে করছেন। অতি সম্প্রতি কেরালায় সিপিএম দলের কেন্দ্রীয় কমিটির সম্মেলনে গুরুত্বপূর্ণ কিছু সিদ্ধান্ত গৃহীত হয়েছে এবং এই সিদ্ধান্তের অন্যতম বিষয় হলো মানিক সরকারকে কেন্দ্রীয় কমিটির পলিট ব্যুরো থেকে বিদায় জানানো হয়েছে। কমরেড মানিক সরকারের শীর্ষস্থানে দায়িত্ব দেওয়া হয়েছে সিপিএম দলের রাজ্য সম্পাদক তথা রাজ্যের প্রধান বিরোধী দলনেতা কমরেড জিতেন চৌধুরীকে। দলের এই একটিমাত্র সিদ্ধান্তের ফলে এ রাজ্যের রাজনীতিতে কমরেড জিতেন চৌধুরী আরও ব্যাপকভাবে বিজেপি বিরোধী আন্দোলনকে তেজি করে তুলবেন। এ রাজ্যের রাজনীতিতে সিপিএম দল তথা বামফ্রন্ট এক অপ্রতিরোধ্য রাজনৈতিক শক্তিতে পরিণত হবে, তারই ইঙ্গিত দিয়েছেন সিপিএম দলের কেন্দ্রীয় কমিটি। এ রাজ্যের তরুণ তুর্কি নেতা এবং প্রাক্তন সাংসদ জিতেন চৌধুরীর হাতে পলিট ব্যুরোর দায়িত্ব অর্পণ করে দিয়ে এ রাজ্যের রাজনীতিতে ব্যাপক ভূমিকম্প সৃষ্টি করেছে। কারণ ইতিমধ্যেই সিপিএম রাজ্য সম্পাদক জিতেন চৌধুরী এ রাজ্যের তথাকথিত ট্রিপল ইঞ্জিন সরকারের বিরুদ্ধে যেভাবে সার্জিক্যাল স্ট্রাইক এনেছেন, বিধানসভায় যেভাবে শাসক দলকে ঘায়েল করেছেন এবং বিধানসভার বাইরেও সিপিএম দল এই ট্রিপল ইঞ্জিন সরকারের বিরুদ্ধে যেভাবে ব্যাপক জনমত গঠনের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা নিচ্ছেন, তাতে একটা বিষয় স্পষ্ট হয়ে গেছে যে পলিট ব্যুরোর সদস্য হিসেবে এ রাজ্যের রাজনীতিকে আরও ব্যাপকভাবে নিয়ন্ত্রিত করবেন, প্রভাবিত করবেন এবং এ রাজ্যের কমিউনিস্ট আন্দোলনকে আরও শক্তিশালী করার ক্ষেত্রে, আরও তেজি করার ক্ষেত্রে এবং বামপন্থী আন্দোলনকে রাজ্যের সর্বত্র আরও মজবুত করার ক্ষেত্রে সবচেয়ে বেশি দায়িত্বপূর্ণ ভূমিকা নেবেন এবং এ রাজ্যের শাসক দলের পক্ষে যথেষ্ট চিন্তার কারণ হয়ে উঠেছে বলে মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকরা। এর অন্যতম কারণ হলো, জিতেন চৌধুরী হলেন এ রাজ্যের অন্যতম তিপ্রাসা নেতা, যিনি ত্রিপুরার ইতিহাসে এই প্রথম তিপ্রাসা নেতা হিসেবে সিপিএম দলের সর্বোচ্চ শক্তিশালী কমিটি তথা পলিট ব্যুরোর অন্যতম নেতা হিসেবে নির্বাচিত হয়েছেন। এবং এই পলিট ব্যুরোর নেতা হিসেবে সিপিএম রাজ্য সম্পাদক জিতেন চৌধুরী যে কোনো বলিষ্ঠ সিদ্ধান্ত নিতে এবং যে কোনো ধরনের সরকার বিরোধী আন্দোলন গড়ার ক্ষেত্রে যে একচ্ছত্র ক্ষমতা পেয়ে গিয়েছেন, তা আর বলার অপেক্ষা রাখে না। এবং এই সংবাদে অর্থাৎ এবং জিতেন চৌধুরীর এই সর্বভারতীয় নেতৃত্বে প্রবেশ করার মাধ্যমে বামপন্থী তরুণদের মধ্যে ব্যাপকভাবে উৎসাহ উদ্দীপনার সৃষ্টি হয়েছে। সিপিএম দলের যুব নেতৃত্বরা আশা করছেন যে আগামী দিনে রাজ্যে অষ্টম বামফ্রন্ট সরকার গঠনের ক্ষেত্রে জিতেন চৌধুরী হবেন অন্যতম প্রধান কাণ্ডারি। তবে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো, রাজ্য বামপন্থী আন্দোলনের অন্যতম নেতা তথা জিতেন চৌধুরী হবেন আগামী দিন এ রাজ্যের বামপন্থী আন্দোলনের শেষ কথা।